দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হাঁস হাঁসের দাম কীরকম যাচ্ছে পাইকারি এবং খুচরা আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন আর পুরা ভিডিও দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনারা, আপনাদের জন্যই আমি ভিডিও বানাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অনেক খুশি হব। আর আমার চ্যানেল কিছুদিনের ভিতরে অনেক সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করছেন আপনারা, আমি খুবই খুশি দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো কীরকম দাম যাচ্ছে বাজারে। পরপর তিনটা ভিডিও আপলোড দিব, হাঁস মুরগি কবিতর। তো ভিডিওর সাথেই থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে মহাদেবপুর হাটে কীরকম দাম যাচ্ছে হাঁসের আপনাদেরকে জানাবো দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকে এক বড় ভাই চীনা হাঁস আনছে এক পিস, তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। অনেক বড় সাইজের চীনা হাঁস দর্শক দেখেন, অনেক বড় সাইজের চীনা হাঁস, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
ভালো আছি।
ভাই চীনা হাঁসের দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে তেরোশো,
তেরোশো। কেউ দাম বলছে বড় ভাই?
বলিচ্ছে এক হাজার পর্যন্ত বলি।
এক হাজার বলছে। তো অনেক বড় সাইজের চীনা হাঁস দর্শক দেখেন, এক হাজার বলছে। তো যারা নিতে চান নওগাঁ মহাদেবপুর সকাল সকাল হাটে আসলে আপনারা পাইকারি খুচরা দুটাই নিতে পারবেন একবারে গৃহস্থর কাছে। সকাল সকাল আসলে গৃহস্থরা নিয়ে বসে থাকে, আর বেশি বেলা হলে কিন্তু পাইকারের কাছে কিনতে হবে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি দেখাবো আপনাদেরকে হাঁসের বাজার কীরকম যাচ্ছে। এক চাচা কিন্তু রাজহাঁস আনছে বড় সাইজের, তো কত দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? দাম কত চাচ্ছেন রাজহাঁসের? পনেরোশো। কেউ দাম বলছে? হাজার টাকা বলছে। দর্শক দেখেন, আমাদের মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য আমাদের গৃহস্থ আসে, গৃহস্থরা নিয়ে থাকে। দর্শক দেখেন, এখানে এক বড় ভাই পাতি হাঁস আনছে বড় সাইজের, তো দাম প্রায় দেড় কেজির মতো ওজন হবে। দেখেন বড় সাইজের, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন? ছয়শো করে চাচ্ছেন। কেউ দাম বলছে? সাড়ে চারশো পাঁচশো করে বলছে দর্শক। অনেক বড় হাঁস দেখেন। এটা হচ্ছে শনিবার দিন আমি ভিডিও বানাচ্ছি দর্শক, তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার বুধবার, সকাল সাতটার থেকে দুপুর দুইটা পর্যন্ত হাট থাকে এখানে। তো এক চাচা কিন্তু বড় সাইজের রাজহাঁস এনেছে দুই পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। চাচা কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস চাচ্ছি
বাইশশো। কেউ দাম বলছে? কত? উনিশশো টাকা পার পিস বলছে। দর্শক দেখেন বড় সাইজের রাজহাঁস বড় ভাইয়েরা কিনতে আসছে। তো ভিডিওর সাথেই থাকুন। এক বড় ভাই কিন্তু চীনা হাঁস আনিছে এবং পাতি হাঁস অনেক বড় সাইজের। তো এই ভাই কিন্তু নিয়ে আসে, প্রত্যেক সপ্তাহে আনে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো কত করে চাচ্ছেন এই ইয়া চীনা হাঁসগুলো?
চীনা হাঁসগুলো সাতশো টাকা পিস,
আর পাতি হাঁস?
পাতি হাঁস সাড়ে চারশো।
দর্শক চীনা হাঁস সাতশো টাকা পিস, পাতি হাঁসগুলা কিন্তু চারশো পাঁচশো টাকা পার পিস। দর্শক তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে হাট ঘুরে আমি দেখাবো আজকে বাজারের দাম, মানে বাজারে কীরকম যাচ্ছে হাঁসের দাম। তো এখানে হাঁস কিন্তু পাতি হাঁস তিন পিস এক বড় ভাই আনিছে, দাম শুনবো দাম কত করে যাচ্ছে, পাইকারি খুচরা দুটাই আমি কিন্তু জানাই। দর্শক চাচা কেমন আছেন? আজকে পাতি হাঁস কত করে চাচ্ছেন দাম? সাড়ে চারশো, চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ তো একই, সাড়ে চারশো করে দাম চাচ্ছে দর্শক বড় সাইজের। তো আপনারা মহাদেবপুর হাটে আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন। সকাল সকাল হাটে চলে আসবেন। দেখেন অসংখ্য হাঁস উঠছে আজকে। আজকে কিন্তু আকাশও অনেক ভালো আছে। তো এক বড় ভাই চীনা হাঁস আনছে প্রায় চার পিস বড় বড় চীনা হাঁস দেখেন। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? দাম কত করে পিস চাচ্ছেন চীনা হাঁস? তিনটায় পঁচিশশো চাচ্ছে দর্শক, মানে বলছে। দেখেন বড় সাইজের চীনা হাঁস, প্রায় তিন কেজির মতো ওজন হবে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি দেখাবো হাট ঘুরে আপনাদেরকে আজকে মহাদেবপুর নওগাঁ মহাদেবপুর হাটে কীরকম দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো। এই এখানে অসংখ্য কিন্তু পাতি হাঁস আসছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু হাঁস প্রচুর হাঁস ওঠে দর্শক। যারা হাঁস খেতে পছন্দ করেন নওগাঁ মহাদেবপুর চলে আসবেন। বিভিন্ন জেলা থেকে আপনারা হাঁস কিনতে আসেন। আমার ভিডিও দেখেও এক ভাই আসছিল হাঁস কেনার জন্য। তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। দর্শক এগুলা হচ্ছে চারশো পাঁচশো টাকা পার পিস। তো যারা নিবেন হাটে চলে আসবেন নওগাঁ মহাদেবপুর হাটে। এক বড় ভাই চার পিস পাতি হাঁস আনছে বড় সাইজের। এটা দেখেন অনেক বড় সাইজ। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন পাতি হাঁস? সাড়ে চারশো টাকা পিস। কেউ দাম বলছে বড় ভাই? কত বলছে? চারশো বিশ করে বলছে দর্শক। দেখেন অনেক বড় সাইজের, তার পর্তা হয়নি জন্যে দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো কত করে পার পিস যাচ্ছে। দর্শক ভিডিওর সাথেই থাকুন। এখানে একজন
আর আসবেন
ছয় সাত পি আট পিস পাতি হাঁস আনছে দর্শক দেখেন, একবারে খুব বড় সাইজের, পালন করতে পারবেন আপনারা, এখান থেকে নিয়ে আপনি কিন্তু পালতে পারবেন, একবারে ডিম দিবে দর্শক দেখেন কি সুন্দর হাঁস। মামা মামা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে,
ভালো আছেন না? তো হাঁসের দাম আজকে কিরকম যাচ্ছে মামা?
ভালো দাম যাচ্ছে, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
কিরকম দাম বলেন দেখি। পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা পার পিস যাচ্ছে দর্শক দেখেন। এই হাঁসটা কিন্তু দুই প্রায় দুই কেজির কাছাকাছি আছে, এগুলা সব দেড় কেজি পার। তো হাঁস কিন্তু আমাদের নওগাঁ মহাদেবপুর অসংখ্য হাঁস ওঠে, আপনাদেরকে হাট ঘুরে দেখাই দর্শক, ভিডিওর সাথেই থাকবেন। দেখেন অসংখ্য হাঁস উঠছে দুই সাইডে, তো আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকুন। হাট ঘুরে আপনাদেরকে দেখাবো দাম কিরকম যাচ্ছে হাঁসের। তো এখানে বড় সাইজের রাজহাঁস এবং পাতি হাঁস এক বড় ভাই নিয়ে আসছে, দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালোই আছে আল্লাহ।
এখন এই রাজহাঁস দুইটা তো অনেক বড় সাইজের, দাম কত করে চাচ্ছেন?
আট কেজি ওজন ভাই,
দুটায় আট কেজি, দাম কত করে চাচ্ছেন?
বিয়াল্লিশশো চাচ্ছি, আটত্রিশ পর্যন্ত করছে।
দর্শক আটত্রিশশো পর্যন্ত বলছে, ভাই বিয়াল্লিশশো চাইছে। বড় সাইজের দুইটাই প্রায় আট কেজি পার ওজন আছে, আট কেজি বলতেছে ভাই। তো দেখেন পাতি হাঁসগুলাও কিন্তু বড় সাইজের। কত করে পাতি হাঁস?
হাঁস চারশো, সাড়ে চারশো বিক্রি হচ্ছে।
চারশো, সাড়ে চারশো পাতি হাঁস বিক্রি হচ্ছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর আপনারা আসলে কিন্তু পাইকারি গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। সকাল সকাল হাটে আসবেন দর্শক। নওগাঁ মহাদেবপুর হাট থেকে প্রত্যেক সপ্তাহে আমি দুই দিন ভিডিও করি, শনিবার এবং বুধবার দিন দর্শক। এখানে দেখেন দুই পিস রাজহাঁস আনছে, আর পাতি হাঁসও আছে দর্শক। কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? কেমন আছেন চাচা? কত করে দাম চাচ্ছেন পাতি হাঁস এবং রাজহাঁস?
পাঁচশো, সাড়ে পাঁচশো, হাজার, সতেরোশো, আঠারোশো।
আর রাজহাঁস? দর্শক পাতি হাঁস সাড়ে চারশো, চারশো, পাঁচশো, আর রাজহাঁস কিন্তু আঠারোশো এরকম দাম চাচ্ছে। তো দাম করে আপনারা নিতে পারবেন নওগাঁ মহাদেবপুর হাটে। অসংখ্য হাঁস আজকে উঠছে। আপনার পূজার দুই দিন পরে এই ভিডিও করতেছি। দেখেন পূজার দিন কিন্তু প্রচুর, দুর্গা পূজার সময় প্রচুর বৃষ্টির কারণে কিন্তু হাঁস কিনতে পারেনি অনেক বড় ভাইয়েরা। তো এক ছোট ভাই হাঁস আনছে পাঁচ পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। ছোট ভাই কেমন আছো? দাম কত করে চাচ্ছ হাঁসের? সাড়ে তিনশো। দর্শক সাড়ে তিনশো করে হাঁস, দেখেন অনেক বড় সাইজের পাতি হাঁস, মাত্র সাড়ে তিনশো। তো এটা কিন্তু অনেক বড় সাইজ, দেখেন সাড়ে তিনশো টাকা পার পিস। তো ভিডিওর সাথেই থাকুন। আমাদের নওগাঁ মহাদেবপুরে আসলে অনেক কম দামে বড় বড় হাঁস, রাজহাঁস এবং পাতি হাঁস কিনতে পারবেন। তো দেখেন অসংখ্য হাঁস উঠছে, আপনাদেরকে ভিডিওর সাথেই থাকুন, দেখাবো হাট ঘুরে।
এখানে তিন পিস পাতি হাঁস দাম কিরকম চাচ্ছে বড় ভাই আপনাদেরকে জানাবো। বড় ভাই তো বড় ভাই ভিডিওর সাথে আসতে চাচ্ছে না, দামটা জানে দেন কত করে? হ্যাঁ, চারশো টাকা পিস চাচ্ছে বড় ভাই। তো দেখেন অনেক বড় সাইজের পাতি হাঁস মাত্র চারশো টাকা পিস। তো যারা নিবেন নওগাঁ মহাদেবপুর গৃহস্থর কাছে আসবেন, সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে চার পিস কিন্তু হাঁস নিচে এক মামা, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকুন। দর্শক আটশো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া চাচ্ছে এগুলা। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক চাচা কিন্তু হাঁস কিনতে আসছে, তো কত করে কিনতেছে আমি জানাবো। চাচা কেমন আছেন? দাম কত করে বলতেছেন হাঁসের?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো টাকা করে চাচ্ছে, কিন্তু জোড়া জোড়া ছয়শো টাকা করে চাচ্ছে। তো দর্শক ভিডিওর সাথেই থাকেন, এই মামা কিন্তু হাঁস কিনতে আসছে। দর্শক এখানে চীনা হাঁস একটু অন্য কালার, তো এটা কার দেখি ভিডিও কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। আঠারোশো টাকা জোড়া, আঠারোশো টাকা জোড়া। দর্শক দেখেন অনেক সুন্দর হাঁস, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর কিন্তু অসংখ্য হাঁস উঠছে আজকে। তো আপনাদেরকে দাম কিরকম যাচ্ছে আপনাদেরকে কিন্তু প্রত্যেক সপ্তাহে দুই দিন ভিডিও করি, তো ভিডিওর সাথেই থাকুন দর্শক। এখানে এক চাচা আনছে চার পিস হাঁস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। তিনটায় ষোলোশো, তিনটায় ষোলোশো। দর্শক দেখেন অনেক বড় সাইজের হাঁস। তো আপনারা যারা কিনে খেতে চান নওগাঁ মহাদেবপুর সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন দর্শক। এখানে চীনা হাঁস আসছে দর্শক তিন পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, তাহলে প্রত্যেক সপ্তাহে নতুন ভিডিও বানালে আপনাদের কাছে সাথে সাথে চলে যাবে দর্শক। বড় ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই চীনা হাঁসগুলো কত করে চাচ্ছেন দাম?
এলা চাষি হলে নয়শো টাকা করে,
নয়শো টাকা পার পিস। দাম কেউ বলছে?
ছয়শো টাকা করে বলেছে।
ছয়শো টাকা বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর কিন্তু অসংখ্য হাঁস ওঠে। আমি আপনাদেরকে হাট ঘুরে দেখাচ্ছি, দেখেন দুই সাইড থেকে অসংখ্য হাঁস। তো যারা নিতে চান চলে আসবেন সকাল সকাল নওগাঁ মহাদেবপুর হাটে। এক বড় ভাই পাতি হাঁস এনেছে অনেক, যারা পালনের জন্য নিতে চান তারা কিন্তু মহাদেবপুর হাটে সকালে আসলে আপনারা পালতে পারবেন। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কত চাচ্ছেন হাঁস? হ্যাঁ, সাড়ে তিনশো টাকা পিস চাচ্ছে। তো আপনারা দাম করে কিন্তু নিতে পারবেন এখান থেকে হাঁস। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক বড় ভাই কিন্তু রানা হাঁস আনছে, এ তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
ভালো আছেন? দাম কত করে চাচ্ছেন হাঁসের? পাঁচশো টাকা পিস। দর্শক নওগাঁ মহাদেবপুর গৃহস্থ মানুষের কাছে আপনারা সকাল সকাল আসলে কিনতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু প্রায় আট পিসের মতো হাঁস এনেছে এক বড় ভাই। তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? কত করে দাম চাচ্ছেন হাঁসের? সাড়ে পাঁচশো টাকা পিস দর্শক চাচ্ছে। দেখেন অনেক বড় সাইজের হাঁস, তো কেউ দাম বলছে বড় ভাই? চারশো করে দাম বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো কত করে দাম যাচ্ছে বড় ভাইয়ের। তো এখানে কিন্তু পাতি হাঁস আসছে অনেক, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। বড় ভাই কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন পার পিস?
সাড়ে পাঁচশো টাকা পিস
সাড়ে পাঁচশো টাকা পিস। কেউ দাম বলছে?
বলছে, চারশো টাকা পিস।
কত করে বড় ভাই? চারশো করে বলছে দর্শক। দেখেন এই পাতি হাঁসগুলা নওগাঁ মহাদেবপুর যারা হাঁস কিনতে চান সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন। অনেক বড় ভাই কিন্তু এখানে হাঁস কিনতে আসছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। হাঁস হাটে কিন্তু আজকে নওগাঁ মহাদেবপুর হাঁস অনেক মানুষ কিন্তু কেনাকাটা করতে আসছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন। এক মামা কিন্তু বড় সাইজের দুইটা পাতি হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে দর্শক আমি এখন। মামা কেমন আছেন?
হ্যালো,
দাম কত করে চাচ্ছেন হাঁসের?
ওই পাঁচশো।
পাঁচশো টাকা পিস দর্শক। কেউ দাম বলছে মামা?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো।
কত বলছে? সাড়ে চারশো করে বলছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো এখানে এক দাদা কিন্তু হাঁস আনছে প্রায় সাত পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি। তো কেমন আছেন মামা? ভালো আছেন? তো দাম কত করে পিস চাচ্ছেন?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। কেউ দাম বলছে?
চারশো পর্যন্ত কয় ভাই?
চারশো পর্যন্ত বলছে দর্শক। বড় সাইজের হাঁস তার পর্তা হয়নি জন্য দিচ্ছে না। তো ভিডিওর সাথেই থাকেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু হাঁস অসংখ্য আসছিল, মহাদেবপুর হাটে এখন আছে। তো দেখেন এই এক বড় ভাই কিন্তু প্রায় দেড় কেজি পার ওজন আছে। দেখেন অনেক বড় সাইজের হাঁস দেখেন। তো দাম কত করে চাচ্ছে আর দাম কত বলছে দর্শক আমি জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই দাম কত করে চাচ্ছেন বড় হাঁসগুলা?
পাঁচশো গোছ আছে
পাঁচশো করে। দাম কেউ বলছে?
বলছে, কেউ চারশো, কেউ সাড়ে চারশো।
কত বলছে বড় ভাই? চারশো সাড়ে চারশো বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। দেখেন অনেক বড় সাইজের হাঁস, আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, পাতি হাঁস। তো নওগাঁ মহাদেবপুর গৃহস্থর কাছে আপনারা কিনে খেতে পারবেন সকাল সকাল হাটে আসলে, নওগাঁ মহাদেবপুর হাটে। তো দেখেন এখানে কিন্তু অনেক ক্যাম্বেল হাঁস আসছে, অনেক বড় সাইজের। তো আপনারা ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো। দেখেন অনেক বড় সাইজের হাঁস, অনেক হাঁস আছে এখানে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন দর্শক। বড় ভাই কেমন আছেন?
দর্শক ভিডিওর কাছে আসতে লজ্জা পাচ্ছে বড় ভাই, তো দেখেন চারশো পাঁচশো টাকা পার পিস যাচ্ছে। দাম কত করে বাজারে চারশো পাঁচশো করে চাচ্ছে, তো দাম আপনারা করে নিতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন দর্শক। তো ভিডিও আজকে এ পর্যন্তই। তো ঠিক আছে দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক। ধন্যবাদ।